Rabindranath Thakur er chuti। Rabindranath ঠাকুরের বিখ্যাত গল্প ছুটি। ছুটি গল্পের সাজেশন দিচ্ছি 2026 সালে ক্লাস 11 সেকেন্ড সেমিস্টার। তোমাদের এবার তো বড় প্রশ্নের পরীক্ষা হবে, 5 নম্বরের প্রশ্ন থাকবে। অবশ্যই প্রশ্নের মধ্যে পাঠ থাকবে, পাঠ করা থাকবে, তবুও বড় প্রশ্ন যেহেতু থাকবে তাই আগে থেকে তোমরা প্রস্তুতি নিতে পারবে। আর এক একটা স্কুলে তো এক এক ধরনের প্রশ্ন হবে, স্কুলের প্রশ্ন, সেই দিকে মাথায় রেখে আমি সাজেশনটা করেছি, সবার যাতে কমন আসে, সবাই যাতে কমন পায়, তাই আগে থেকে এই প্রশ্নগুলো রেডি করে রাখবে। আশা করি সব প্রশ্ন কমন পেয়ে যাবে তোমরা। সেইভাবেই আমি সাজেশনটা তৈরি করেছি, অবশ্যই তোমরা সাজেশনটা ফলো করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে, বেশি বেশি শেয়ার করে দেবে বন্ধু বান্ধব সহপাঠীদের মধ্যে, সবাই যাতে Kazi sir's tutorial চ্যানেলের সুবিধাটা নিতে পারে। কারণ শিক্ষাগত এডুকেশান রিলেটেড সমস্ত ভিডিও কাজী সার্চ টিউটোরিয়ালে থাকে, বিশেষত মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশনের সব ভিডিওই থাকে, সব ধরনের সাজেশন থেকে শুরু করে নোটস, কোশ্চেন পেপার, বোঝানোর ভিডিও সব কিছু থাকে। তোমাদের অনেক ভিডিও থাকবে, আসবে, যেমন বোঝানোর ভিডিও ছুটি গল্পটা আমি আগে বুঝিয়ে দিয়েছি, তোমরা যারা যারা ভিডিও দেখেছো তারা জানো, গল্পটা বুঝিয়ে দিয়েছি সুন্দর করে, ভালো লাগবে অবশ্যই। আজকে সাজেশনটা দিচ্ছি তোমাদের, দেখো প্রথম প্রশ্ন দেখো, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি। কে কখন একথা বলেছিল? একথা বলার কারণ কি? একথা বলার কারণ কি? মিস্টেক হয়ে গেছে, একটু লেখা হয়নি, লিখে দিচ্ছি। বলার কারণ কি? একথা বলার কারণ কি? পরে প্রশ্ন দেখো, ছুটি গল্পে মামা বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। মামা বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল সেটা লিখতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। এর অথবা আরেকটা প্রশ্ন দিচ্ছি দেখো, দেওয়ালের মধ্যে আটকা পড়িয়া কেবলই তাহার সেই গ্রামের কথা মনে পড়িত, কার কি কারণে গ্রামের কথা মনে পড়তো? তাহলে বুঝতে পারছো তোমরা, ফটিকের মামার বাড়িতে গিয়ে সেই চার দেওয়ালের মধ্যে যে কষ্টকর জীবন, সেখানে থাকার সময় তার বাড়ির কথা মনে পড়তো, গ্রামের কথা মনে পড়তো, সেই প্রশ্নটা। তাই দুরবস্থার সঙ্গে এই প্রশ্নটা করে রাখতে হবে। পরে প্রশ্ন দেখো কি বলেছে, দেখো, মা আমাকে মারিস নে মা, সত্যি বলছি আমি কোনো দোষ করি নে, কোনো দোষ করিনি। তাহলে যখন অসুস্থ হয়ে পড়েছিল মামার বাড়িতে গিয়ে, তখন ঘোরের মধ্যে জ্বরের মধ্যে এই কথা ফটিক বলেছিল। এখানে বক্তাকে এবং বক্তা কোন পরিস্থিতিতে ও কেন এইরূপ উক্তি করেছিল, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, অবশ্যই করে যাবে। তারপরে প্রশ্ন দেখো, ছোট গল্প হিসেবে ছুটি গল্পটি কতটা সার্থক হয়ে উঠেছে তা আলোচনা করো। ছোট গল্প হিসেবে কতটা সার্থক, অর্থাৎ ছোট গল্পের বিভিন্ন নিয়ম থাকে, ধরন থাকে। রবীন্দ্রনাথ নিজেই বলেছিলেন ছোট গল্পের সংখ্যা এক জায়গায়, ছোট প্রাণে ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল। তাই ছোট গল্প হিসেবে কতটা সার্থক সেটা পড়তে হবে। অথবা Rabindranath Thakur er chuti গল্পটির নামকরণের সার্থকতা বিচারের অর্ডে দিয়ে দিয়েছি, নামকরণ কতটা সার্থক, ছুটি নামকরণটি কতটা সার্থক সেটা পড়তে হবে। পরে প্রশ্ন কি দিয়েছি দেখো, পরে প্রশ্ন দিয়েছি দেখো, এই প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল। এই প্রস্তাবে কোন প্রস্তাব কে অনুমোদন করলো, উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। তাহলে সেই যে কাঠের গুঁড়ি পড়েছিল নদীর ধারে, সেটার উপরে মাখন বসেছিল, আর সেটা ঠেলার জন্য ফটিক যে প্রস্তাব করলো সবাই সেটা অনুমোদন করেছিল। তোমরা গল্পটা পড়ে নিও, সুন্দরভাবে শুনে নিও। আমি যে গল্পটা দিয়েছি ভিডিও, গল্পের ভিডিও বুঝিয়ে দিয়েছি, সেইটা অবশ্যই পড়বে, তাহলে সব প্রশ্নের উত্তর এমনিতে পারবে আর তোমাদের অনেক ভালো হবে। এই গল্পটা পড়লে ভালো লাগবে। পরের প্রশ্ন দেখো, মামির স্নেহহীন চক্ষে সে যে একটা দুর্গ্রহের মতো প্রতিভাত হইতেছে, এইটা ফটিকের সবচেয়ে বাজিত। প্রশ্ন দেখো, কোন প্রসঙ্গে এই উক্তি উদ্ধৃত অংশটির আলোকে ফটিকের প্রতি তার মামির দুর্ব্যবহার নিজের ভাষায় লেখো। ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন যেগুলো দিয়েছি একদম মোস্ট ইম্পর্টেন্ট, বেছে বেছে প্রশ্ন দিয়েছি, সব এর মধ্যেই থাকবে কমন। একদম মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের জন্য বেছে বেছে আনলাম।
দেখে নাও পরের প্রশ্ন, বিধবা এই প্রস্তাবে সহজেই সম্মত হইলেন। কে কাকে কখন কি প্রস্তাব দিয়েছিল, প্রস্তাবে সম্মত হওয়ার কারণ কি ছিল? তাহলে বিধবা এখানে বলতে বলা হয়েছে ফটিকের মাকে। ফটিকের মাকে প্রস্তাব দিয়েছিল কে? ফটিকের মামা বিশ্বম্ভর বাবু ফটিককে নিয়ে যাবে সঙ্গে, এবং তিনি রাজি হয়েছিলেন। ফটিকের মা রাজি হয়েছিলেন, কারণ ফটিক খুব দুরন্তপনা করতো, মাখনকে নিয়ে ফটিকের মায়ের ভয় ছিল, কখন মারধর করে নদীতে ফেলে দেয় এইসব। গল্পটা তোমরা, গল্পের ভিডিওটা আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, তোমরা অবশ্যই পড়ে নেবে। আর যারা পড়েছো তারা তো দেখেছো, বারবার পড়বে গল্পটা, বারবার শুনবে, আমার ভিডিওটা দেখবে, দু চারবার দেখলে দেখবে সবটাই একদম জলের মতো ক্লিয়ার হয়ে গেছে। পরে প্রশ্ন দেখো, চরিত্র বিশ্লেষণ করো। চরিত্রগুলো একবার দেখে রাখবে তোমরা অবশ্যই। ফটিকের চরিত্র, বিশ্বম্ভর বাবুর চরিত্র, ফটিকের মায়ের চরিত্র, ফটিকের মামির চরিত্র, চরিত্রগুলো সবগুলো একটু দেখে রেখো। চরিত্র দিতেও পারে একটা, তাই চরিত্রগুলোকে ভালো করে দেখে রাখবে। পরে প্রশ্ন দেখো, ছুটি গল্পের মর্মান্তিক পরিণতির পিছনে প্রকৃতির প্রভাব কতখানি তা আলোচনা করো। এই প্রশ্নটা একটু দেখে রেখো। তারপরে প্রশ্ন, লাস্ট প্রশ্ন দেখো কি দিয়েছি, স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না। এখানে নির্বোধ আর অমনোযোগী বলা হয়েছে ফটিককে। এখানে কাকে কেন নির্বোধ আর অমনোযোগী বালক বলা হয়েছে? ফটিককে বলা হয়েছে কারণ পড়াশোনায় তার ভালো লাগতো না। কিছুদিন থাকার পরেই মামার বাড়িতে তার দম আটকে যেত, হাঁপিয়ে উঠত সে মামির আচরণে, খারাপ আচরণ এবং মামাতো ভাইদের আচরণে। সবসময় তার মায়ের কাছে যেতে ইচ্ছে করত, গ্রামের কথা মনে পড়তো তার সেই বাল্যকালের সেই ফেলে আসা দিনগুলির কথা, তাই কোনো কিছু ভালো লাগতো না, সে চুপচাপ বোকার মতো থাকতো, তাই তাকে নির্বোধ বলা হয়েছে। অমনোযোগী, পড়াশোনায় তার মন ছিল না। এই ছিল তোমাদের জন্য ছুটি গল্পের সাজেশন। অবশ্যই এই প্রশ্নগুলো রেডি করে যাও, দেখবে কমন এসে যাবে। যদিও তোমাদের এক একটি স্কুলে এক এক ধরনের প্রশ্ন হবে, এবং স্কুল থেকে যেহেতু প্রশ্ন হবে, তবুও আমার অভিজ্ঞতা দিয়ে আমি সাজেশনটা করে দিলাম, সব প্রশ্নে কমন পেয়ে যাবে। আবার বলছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যারা ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমাদের উপকারে লাগবে। Kazi sir's tutorial তোমাদের উপকারে লাগবে, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখো। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং তার সঙ্গে পারলে হাইপ করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।